একটা ইউটিউব চ্যানেলে একটা খবর দিয়েছে, দেখলাম যে হাসিনাকে ফিরিয়ে আনতে এবার যুক্তরাষ্ট্রের সহযোগিতা চায় ঢাকা। খুব ইন্টারেস্টিং ঘটনা। এখন শেখ হাসিনা তো ফাঁসির রায় হয়ে গেছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের তো একটা দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে যে কোনো মূল্যে শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে এনে গলায় ফাঁসির রশি ঝুলিয়ে দিতে হবে নাকি? ঠিক যেমন কায়দায় শেখ হাসিনা ওই যে মানবতা বিরোধী অপরাধের জন্যে রাজাকার আলবদর আল শামস যারা ছিল স্বাধীনতা বিরোধী আর কি, এবং বলা বাহুল্য জামায়াতের যে সমস্ত ডাকসাইটে নেতা সেই আল মুজাহিদ মতিউর রহমান নিজামি, আব্দুল কাদের, তাই না, এরকম। এবং একই সঙ্গে ওই দেলোয়ার হোসেন সাঈদীরও ফাঁসির রায় হয়েছিল, বাট তারপরে তার ফাঁসির রায় রদ হয়ে যায়, যাবজ্জীবন কারাদণ্ড। তো কারাগারে উনি মারা যান, কিন্তু বাকিগুলোকে ফাঁসির দড়িতে তো ঝুলানো হয়েছিল। ওইটা ছিল বস্তুত রাজাকারদের একটা পরাজয় বা পাকিস্তানের একটা পরাজয়। এখন তারা সুযোগ পেয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই জামায়াত ইসলাম যেহেতু এখন নেপথ্য থেকে ক্ষমতা চালায়, তারা কঠিন প্রতিশোধ নিতে চায় বঙ্গবন্ধু কন্যা, অর্থাৎ স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধুকে তো আর হাতের কাছে পাওয়া যাচ্ছে না, অতএব তাকে তো আর ফাঁসি দেওয়া যাচ্ছে না। সুতরাং তারা বর্তমানে তার যে কন্যা শেখ হাসিনাকে ফাঁসি দিলে তাদের হৃদয়ে একটা শান্তির অনুভূতি তৈরি হয়। এবং জামাত ইসলামের লোকজন কিন্তু মনে করে যে শেখ হাসিনাকে ফাঁসি যদি দেওয়া হয় সেটা তাদের কঠিন বিজয়, যে বিজয়টা তারা অর্জন করলো 54 বছর পরে, ৭১ সালে যেহেতু তারা পরাজিত হয়েছিল। এবং একই সাথে তারা এটাও মনে করে যে তাদের যে নেতাগুলা ফাঁসির কাস্টে ঝুলে এখন কবরে শায়িত আছে, তাদের আত্মারও হয়তো বা শান্তি হবে, এরকম। অর্থাৎ নেপথ্যের বিষয়গুলো কিন্তু এরকম। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেশার ক্রিয়েট করছে তারা যে যে কোনো মূল্যে শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসতে। ভালো কথা, এখন ভারতের কাছে চিঠি দেওয়া হয়েছে, নোট ভার্বাল দেওয়া হয়েছিল, অফিসিয়ালি মনে হয় যে চিঠিও দেওয়া হয়েছে, কিন্তু ভারতের তো এ ব্যাপারে কোনো আগ্রহ দেখা যাচ্ছে না, উল্টে নানা কথা শোনায় আর কি। এইভাবে চিঠিমিঠি দিয়ে কোনো লাভ হবে না। আবার ইন্টারপোলে মনে হয় যে ইয়ে করা হয়েছিল বা করার ইয়ে, একবার আসিফ নজরুল বলছিল তো যে ইন্টারপোলের সাহায্য নেবে, ভালো কথা, দেখা যাক ইন্টারপোলের সাহায্য নিয়ে শেখ হাসিনাকে এনে ফাঁসির রশি গলায় দেওয়া যায় কিনা।
এখন কোনো দিক দিয়ে কোনো কিছু যেহেতু হচ্ছে না, তাহলে কি করতে হবে? এখানে যদিও আন্তর্জাতিক বিভিন্ন মাধ্যম, মানবাধিকার গোষ্ঠী, বিভিন্ন দেশ এবং তাদের যে রাষ্ট্রদূত বাংলাদেশে আছে, তারা কিন্তু অলরেডি প্রশ্ন তুলছে যেভাবে শেখ হাসিনার ফাঁসির রায় দেওয়া হয়েছে যে কোর্টে, ওই কোর্টটাই আসলে অবৈধ, ওইটা হলো আন্তর্জাতিক অপরাধ আদালত, অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল। তো আন্তর্জাতিকভাবে যদি কেউ অন্যায় অপরাধ করে থাকে তাহলে তাকে ওই আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল ওখানে বিচার করা যায়, যেটা নাকি 1973 সালে আইন করে তৈরি করা হয়েছিল এবং তখন পাকিস্তান একটা পক্ষ ছিল আর বাংলাদেশ একটা পক্ষ ছিল। অর্থাৎ যারা পাকিস্তানের পক্ষ নিয়ে বাংলাদেশে গুম, হত্যা, নির্যাতন, গণহত্যা, নারী ধর্ষণ এগুলো করছিল, তাদের বিচারের জন্য সেটা কিন্তু একটা আন্তর্জাতিক বিষয় ছিল। বাংলাদেশ এবং পাকিস্তান দুইটা ভিন্ন দেশ, রাইট? তো তাহলে বাংলাদেশের প্রায় 16 বছরের প্রধানমন্ত্রী একটা না, এর আগেও একবার উনি 5 বছর ছিলেন। তো এই ধরনের একজন প্রধানমন্ত্রীকে তার দেশেই কিভাবে এরকম আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার করা যায়, এটা তো আসলেই আমি জানি না যারা এই বিচার টিচার করছে তারা এগুলো কি চিন্তা টিন্তা করে নাই নাকি? শেখ হাসিনাকে বিচার করে ফাঁসি রায় দিতে গেলে তো ওই নর্মাল ফৌজদারি কোর্টে তার বিরুদ্ধে বাংলাদেশে যে গুম, হত্যা, খুন এইগুলো করছে বলে তারা দাবি করে, সেখানে বিচার করা যেতে পারতো। বাট সেখানে না করে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে বিচার করছে, এখন বাংলাদেশে যারা নাকি প্রচণ্ড রকমভাবে স্বাধীনতা বিরোধী এবং আওয়ামী লীগ বিরোধী, তারা হয়তো ভিতরে ভিতরে উল্লসিত এবং যেটা তারা বাইরেও প্রকাশ করে, বাট ইন্টারন্যাশনালি আইন আদালত বিচার আচারের তো কিছু ক্রাইটেরিয়া আছে, কিছু স্ট্যান্ডার্ড আছে। তো সেই স্ট্যান্ডার্ড যদি ফলো করে কাউকে বিচার করা না হয় তাহলে বাংলাদেশের এই বিচার তো আন্তর্জাতিক পরিসরে তো গ্রহণযোগ্য হচ্ছে না, হয় না। এবং বিভিন্ন সূত্রে তারা কিন্তু বলছে যে এটা মানে বিচারের নামে একটা প্রহসন, একটা প্রচণ্ড রকম হাস্যকর একটা বিষয়। অর্থাৎ পৃথিবীর কোনো দেশই এই বিচারটাকে গ্রহণ করছে না, একমাত্র পাকিস্তান এবং তুরস্ক মনে হয়, এই দুইটা রাষ্ট্র হয়তো তারা গ্রহণ করছে, বাট বাকি আর কেউ গ্রহণ করেনি। তো এই যখন অবস্থা, তখন ভারত তো কোনোভাবেই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিবে না, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে এই যে খবর এখানে ইউটিউবে যেটা আমি শুনলাম, একদিন না দুই দিন আগে এই আমেরিকার যে অ্যাম্বাসেডর আছেন বাংলাদেশে, ফুল অ্যাম্বাসেডর না, চার্জ the affairs, যাকে আসলে বলা হয় ডেপুটি অ্যাম্বাসেডর, অর্থাৎ ফুল না হাফ আর কি, half ambassador Mary Ann Jacobson, Mary Ann Jacobson, হ্যাঁ, তার সঙ্গে এই যে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, উনি নাকি ঘণ্টাব্যাপী একটা বৈঠক করছেন এবং সেখানে উনি দাবি করছেন যে ভারত থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্যে আমেরিকার সাহায্য দরকার। এখন এই ইউটিউবের কীভাবে এই খবর পাইল কে জানে, বাট ওখানে কি আলাপ টালাপ হয়েছে এগুলো তো আর ওরা কেউ কিছু বাইরে এসে বলেনি। মানে যে মনে হয় যে ইউটিউবের নিজে থেকে বানিয়ে বলছে, কিন্তু আমার কাছে বিষয়টা কন্টেন্ট হিসেবে খারাপ লাগে নাই, কারণ ইউটিউবার হয়তো বানিয়ে বলতে পারে, বাট বাংলাদেশ সরকারের ইচ্ছাও তো তাই, তাই না? যে কোনো একজনের সহযোগিতায় যদি শেখ হাসিনাকে বাংলাদেশে আনা যাইতো। বাট আমি যদি তর্কের খাতিরে ধরে নেই যে খলিলুর রহমান মেরি অ্যান জ্যাকবসনের কাছে সাহায্য চেয়েছেন যে আমেরিকা যাতে সাহায্য করে এই ভারত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে আনা যায়, প্রশ্ন হচ্ছে কি আসলে এটা সম্ভব? আমেরিকা কি এই কাজে সহযোগিতা করবে? আমার ধারণা করবে না, একেবারেই করবে না, প্রশ্নই ওঠে না। অন্তত এই ধরনের কাঁচা কাজ আমেরিকা করতে যাবে আমার তা মনে হয় না। শেখ হাসিনার ফাঁসি হলো কি হলো না এটা নিয়ে আমেরিকার কোনো মাথা ব্যথা আছে আমার তা মনে হয় না। যতদিন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন ততদিন আমেরিকার একটা প্ল্যান পায় তারা ছিল যে তারা সেন্ট মার্টিনে ঘাঁটি করবে, তারপরে ওই সমুদ্রবন্দর চিটাগাং সেটা তারা নিয়ন্ত্রণে নিবে। তো এখন শেখ হাসিনা তো এগুলোতে রাজি হয় না, যে কারণে মেটিকুলাসলি ডিজাইন করে সে আমেরিকার ডিপ স্টেট দ্বারা, আমরা জানি ডোনাল্ড ট্রাম্প এটা একবার স্বীকারও করছিল, সেইভাবে ওনার ক্ষমতাচ্যুত হতে হয়েছে। কিন্তু ইন the mean time এই চট্টগ্রাম বন্দরের নিয়ন্ত্রণ তো কিছুটাই হাতে পাওয়া গেছে, তাই না? সেন্ট মার্টিন দ্বীপ হয়তো তাদেরকে দেওয়া যায় নাই। এখন ঘটনা হচ্ছে কি, সেন্ট মার্টিন দ্বীপ আসলে চাইলেও এই ডক্টর মোহাম্মদ ইউনূস যদি 50 বছরও ক্ষমতায় থাকে তাহলে আমার মনে হয় না যে সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকাকে দিতে পারবে, আমার তো মনে হয় না। এমনকি পরবর্তীতে যারা ক্ষমতাসীন হবে ইলেকশনের মাধ্যমে তারাও দিতে পারবে আমার তো মনে হয় না, কারণ গোটা দেশ এটার এগেনস্টে। বন্দর বিদেশি কোম্পানির হাতে তুলে দেয়া গেছে একটা যুক্তি দাঁড় করিয়ে যে বাংলাদেশের যারা এটা চালায় তারা প্রচণ্ড রকম দুর্নীতি করে, লুটপাট করে, অতএব বন্দরকে লাভজনক এবং একই সঙ্গে গতিশীল করার জন্যে বিদেশি দক্ষ এবং অভিজ্ঞ অপারেটর নিয়োগ দরকার। এই সমস্ত কথাবার্তা বলে কিন্তু অ্যাটলিস্ট বোঝানো গেছে। এখানে এই কোম্পানিগুলো তো আর এখানে ওই বন্দর দখল করে বসে থাকবে না, এটা তো তাদের মালিকানাধীন না, জাস্ট তারা অপারেট করবে আর কি।
কিন্তু আমেরিকা যদি এই সেন্ট মার্টিন দ্বীপ চায়, সেখানে তো 10, 15, 20 বছরের এই ধরনের চুক্তি করবে না, করবে হয়তো 99, 100 বছর, 50 বছর, তাই না, এরকম 30, 40 বছর। এবং এখানে তাদের সৈন্যরা আসবে যাবে, নানা রকম অকারেন্স ঘটাবে বাংলাদেশে। যেহেতু বাংলাদেশের মমিন মুসলমান প্রচণ্ড ধর্মান্ধ, আর আমেরিকাকে তারা প্রচণ্ড ভিতরে ভিতরে ঘৃণা করে, যদি আবার আমেরিকার ভিসার জন্য গিয়ে আবার লাইনে দাঁড়ায় আমেরিকার এম্বাসিতে, অর্থাৎ এখানে একটা মুনাফিকি চরিত্র তাদের আছে। বাট আবার অ্যাট the same time আমেরিকার সৈন্য এসে বাংলাদেশে ঘাঁটি গাড়বে, এটা তারা কোনোভাবেই মানবে না। সুতরাং এরপরে যদি শেখ হাসিনা বাংলাদেশে ফেরত এসে উনি ক্ষমতায় অধিষ্ঠিত হন, অথবা যদি বিএনপি অথবা যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে 50 বছর ক্ষমতা রাখা হয়, তাহলেও কিন্তু সেন্ট মার্টিন আমেরিকাকে দেওয়া যাবে না। বাট বন্দরের নিয়ন্ত্রণ কিছুটা তারা হাতে পেয়ে গেছে, তাই না? এখন যদি তর্কের খাতিরে ধরি যে শেখ হাসিনা বাংলাদেশে যে কোনোভাবে ফিরে আসলেন, ইলেকশন করলেন, জিতে গেলেন এবং প্রধানমন্ত্রী হয়ে গেলেন, তাহলে উনি কি এই যে বন্দরের যে চুক্তি টুক্তি হয়েছে এগুলো কি উনি বাতিল করবেন বা করতে পারবেন বা করার ক্ষমতা তার আছে? জি না, এটা সম্ভব না। অর্থাৎ অন্য কথায় আমেরিকার যা চাওয়ার তা কিন্তু তারা পেয়ে গেছে। সুতরাং এখন বাংলাদেশের শেখ হাসিনা ক্ষমতায় গেল নাকি ওই তারেক রহমান ক্ষমতায় গেল, এতে তাদের কিছু যায় আসে না। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকার অথবা খলিলুর রহমান যদি মেরিয়ান জ্যাকবসনের কাছে অনুরোধ করে যে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে হবে, এগুলো আমেরিকা পাত্তাও দিবে না, এগুলো আমার মনে হয় যে শুনবেও না। মেরিয়ান জ্যাকবসনের কাছে হয়তো বলে থাকতে পারে, কিন্তু আমার মনে হয় না যে মেরিয়ান জ্যাকবসন এত বোকা যে এইটা সে আমেরিকার কাছে বলবে, আমেরিকান সরকারের কাছে বলবে, আমার মনে হয় না। আর যদি বলেও থাকে তাহলে আমেরিকান সরকার কোনো পদক্ষেপ নিবে আমার তাও মনে হয় না। আর যদি পদক্ষেপ নেয়, আমি ধরলাম যে শোকে পদক্ষেপ নিল, কিন্তু ভারত কি আমেরিকার কথা শুনবে নাকি? মোটেও না, পাত্তাই দিবে না। ভারত তো আর আফগানিস্তান না, তাই না? 2001 সালে ওই যে টুইন টাওয়ারে হামলাকারীর যে মাস্টার মাইন্ড ওসামা বিন লাদেন, অতঃপর আফগানিস্তানে গিয়ে লুকাইছিল না? আমেরিকা বলছিল যে আমাদের কাছে তাকে হস্তান্তর করো, আর যদি না করো তাহলে তোমাদের উপর আক্রমণ করবে, এবং সেটা করছিল। 20 বছর ধরে তারা তাণ্ডব চালিয়েছে আফগানিস্তানে, তাই না? ভারত তো আফগানিস্তান না। ভারতের কাছে যদি এই আমেরিকা বলে, আর বলবেই বা কি, এখানে তো বিষয়টা হলো ভারত আর বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, তাই না? এটা তো আমেরিকার আভ্যন্তরীণ বিষয় না। ওসামা বিন লাদেনের বিষয়টা কিন্তু আমেরিকার আভ্যন্তরীণ বিষয় ছিল, কারণ তাদের দেশে আক্রমণ হয়েছিল, তাই না? সেই ক্ষেত্রে তারা আক্রমণ করার জন্য ছুটে আসছিল। বাট এখানে শেখ হাসিনার পজিশন তো আর সেরকম না। শেখ হাসিনা গিয়ে তো আর আমেরিকাতে আত্মঘাতী হামলা চালায় না, কি চালিয়েছে নাকি না?
তাহলে তারা কি করতে পারে? বড়জোর ভারত সরকারকে অনুরোধ করতে পারে। আমার মনে হয় যে তাও করবে না, কারণ তারা খুব ভালো করেই জানে এটা যদি মোদী সরকারের কাছে বলা হয়, অনুরোধ করা হয়, এগুলো পাত্তাই দিবে না। তাহলে তারা খামাখা ইজ্জত খোয়ানোর জন্য এই সমস্ত কথাবার্তা বলবে নাকি? যেখানে এর থেকে বড় ইস্যু এই যে 50% ট্যারিফ টুরিফ নিয়ে এই যে ডোনাল্ড ট্রাম্পের সাথে কত ডামাডোল হয়ে গেল, কত ঝইঝক্কড় হয়ে গেল, তাই না? তো আমরা তো খবরে শুনলাম যে এমনকি বিষয়টাকে মিটিগেট করার জন্যে নরেন্দ্র মোদীর কাছে চারবার নাকি ফোন করেছিল ডোনাল্ড ট্রাম্প, সেখানে নরেন্দ্র মোদী এটা তুচ্ছতাচ্ছিল্য সহকারে ফোন ধরেই নেই। তো এই যেখানে অবস্থা, সেখানে আমেরিকার সরকার বা ডোনাল্ড ট্রাম্পও যদি মোদিরে বলে যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দাও, আমি নিশ্চিত সেটা কখনোই বলবে না। তারপরে যদি বলে আর কি, তো ভারত এগুলোকে পাত্তা দিবে নাকি না? সামান্যতম পাত্তা দিবে আমার তা মনে হয় না। সুতরাং তাহলে এই সমস্ত খবর প্রচারের উদ্দেশ্য কী? আমার ধারণা অন্তর্বর্তীকালীন সরকারও জানে বাংলাদেশের এবং জামাতও জানে যে ভারত থেকে তাকে আনা সম্ভব না। তাহলে যে অল্প বয়সে পোলাপান যেগুলো আছে না, যারা একটা দল করছে এনসিপি, তাদের খুশি করার জন্যই মনে হয় এই সমস্ত কথাবার্তা খবর আকারে ছড়াচ্ছে যে আমরা চেষ্টা করছি আমেরিকাকে দিয়ে শেখ হাসিনাকে ভারত থেকে নিয়ে আসবো। আমার এরকমই মনে হয়। ধন্যবাদ।